হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান সংক্রান্ত এবং RAIHAN RAFI সংক্রান্ত। এবং তুফান সংক্রান্ত এবং তুফানের গল্পটা এক্স্যাক্টলি কোন দিকে এগোতে পারে বা গল্পের প্লট লাইনটা কি হতে পারে, এটা কি আদৌ কোনো সত্যি ঘটনা অবলম্বনে, এই সমস্ত কিছুকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথাবার্তা বলবো। প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো এখন বিষয়টা হচ্ছে, যবে থেকে মোটামুটি নায়িকার একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে বা প্রি প্রোডাকশন কাজ সম্বন্ধিত আপডেটগুলো উঠে আসছে আস্তে আস্তে, এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে যখন তুফান ফ্লোরে যাচ্ছে সেই সময়টা থেকে গত লাস্ট তিন চার দিন ধরে আমি কিন্তু দেখছি আমার ফেসবুকে নিউজ ফিডে একটা পোস্ট কিন্তু কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে এবং এটাকে নিয়ে প্রচুর মানুষজন কিন্তু কথাবার্তাও কিন্তু বলছে। তো সেই বিষয়টা হচ্ছে তুফানের গল্প সংক্রান্ত এবং আমরা প্রত্যেকে মোটামুটি জানি যে RAIHAN RAFI এমন এমন গল্প চুজ করেন বা এমন এমন গল্পের উপরে তিনি তার সিনেমাকে তৈরি করেন সেগুলো অলরেডি হয়তো কোনো সত্য ঘটনা বা ঘটে যাওয়া ঘটনার উপর কিন্তু তিনি সেটাকে ফিকশনাইজ করে কিন্তু মোটামুটি একটা সিনেমা তৈরি করেন। সো এটা আমরা কিন্তু মোটামুটি জানি এই মানে বিষয়পত্রগুলো। তো সেক্ষেত্রে যে খবরটা, যে আপডেটটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে সেটা হচ্ছে তুফানের অ্যাকচুয়ালি যে গল্পটা সেইটা সংক্রান্ত। সো এটা ঘোরাফেরা করছে যে সুব্রত বাইন, সুব্রত বাইন যে কিনা নাইনটিজের একটা কুখ্যাত গ্যাংস্টার ছিল এবং মানে যেহেতু তুফান একটা গ্যাংস্টার ড্রামা থ্রিলার জনরার একটা প্রজেক্ট, তো সেক্ষেত্রে নাইনটিজের একজন গ্যাংস্টার সুব্রত বাইন, তাকে কেন্দ্র করে নাকি তুফানের গল্পটা ঘোরাফেরা করবে এবং তার লাইফস্টাইল, তার জীবনযাত্রা এবং তার কাজকর্ম এবং সে কী কী অপরাধ করেছে এবং তার কি আলটিমেটলি তার সঙ্গে কী কী হয়েছিল, এটাকে নিয়েই নাকি তুফানের গল্প। এই খবরটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে। এবং রিসেন্টলি গতকালকে আমি একটা পোস্ট দেখলাম, সেখানে কিন্তু আরও একজনের নাম কিন্তু উঠে আসছে এবং তিনি হচ্ছেন এরশাদ সিকদার। এবং অনেকে বলছে এটাকে নিয়েও নাকি গল্প হতে পারে। এবং RAIHAN RAFI নিজে তার রিসেন্টলি একটা ইন্টারভিউতে নাকি এটা জানিয়েছেন তার যে তার এই প্রজেক্টটাকে নিয়ে নাকি কাজ করার প্ল্যানিং রয়েছে, যার মেন লিড কাজ নাকি হতে পারে শাকিব ভাইয়া। সো এটা কতটা কনফার্ম, কতটা অথেন্টিক নিউজ আমি সত্যি বলতে বলতে আমি শিওর নই।
বাট দেখা যাক রায়হান রাফি যে গল্পের উপর বেস্ট করে এই এই প্রজেক্টটাকে তৈরি করছেন, আশা করছি প্রজেক্টটা প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে এবং গল্প ফ্রিকশনাইজ তিনি করবেন এবং গল্প যাতে করে রিলেটেবল হয় এবং অডিয়েন্সের দেখতে ভাল লাগে সেইভাবেই কিন্তু তিনি মাস এবং ক্লাস এই যে দুটো বিষয় প্রপারলি মেনটেন করে তিনি কিন্তু অডিয়েন্সের সামনে তুফানকে প্রেজেন্ট করবেন। দেখা যাক আদৌ এরশাদ শিকদার নাকি সুব্রত মাইন নাকি অন্য কিছু, কার কোন গল্পের উপর বেস করে তুফান প্রজেক্টটাকে তৈরি করা হয়, আমি এখনো অবধি কিন্তু শিওর নই। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।